আমার ভাই বোন বা ফ্রেন্ড যারা আছে তারা কোন দিন বলবে আপনি কি 12 মাস অসুস্থ থাকেন? ঠিক বলছেন, আমি মোটামুটি 12 মাসই অসুস্থ থাকি, তবু আলহামদুলিল্লাহ অসুস্থের মাঝেও অনেক ভালো থাকি। এই যে আজকের একটা অসুস্থ দিন পার করতেছি, তাই অত একটা কাজ বাজ করতে পারিনি। প্রথমেই আমি এখানে একটা ডিম ফোস করে নিলাম, এটা আমি খাওয়ার জন্য। তাই আমার মেয়ে বলল, আম্মু এইটা দিয়ে একটু ফোস করো, দেখতে কেমন হয় দেখি। তাই ওর কথা ধরে করে নিলাম। ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি ডিমটা করে নিতেছি, কারণ আমি খাবো এখন ডিমটা। তাই এই যে দেখেন ডিমটা নিয়ে একটু দুষ্টামি করলাম বাচ্চাদের মধ্যে, অথচ আমি কিন্তু অসুস্থ, তারপরও বাচ্চামো ছাড়লাম না। তারপরে এখানে আমি পটলের ভর্তা বানাবো। পটলের ভর্তা বানানোর জন্য পটলগুলোকে কুচি করে কেটে নিয়েছি এবং বিচিগুলো ফেলে দিয়েছি। এখানে কুচি করা পটলগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম, চুলাটা ধরিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পানি, কারণ এটা আমি এখন সেদ্ধ করে নেব। এই যে সেদ্ধ হয়ে যখন শুকনো শুকনো হয়ে গেল তখন পটলগুলোকে এক সাইডে সরিয়ে এখানে দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কাটা আর রসুন কাটা। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব কাঁচা স্মেল দূর হওয়া পর্যন্ত। আর মরিচটা একটু হালকা ভাজা ভাজা করব, কারণ যেহেতু ভর্তা খাবো একেবারেও আমি এটা টালবো না আর একেবারে কাঁচাও থাকবে না। এই টাইপের মরিচটা দিয়ে ভর্তা খেতে কিন্তু অনেক মজার হয়, কখনো খেয়ে দেখবেন। তাই এই যে আমি পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে, এবার আমি পটলগুলোর সাথে মিলিয়ে একসাথে ভাজবো কিছুক্ষণ। এই যে দেখেন কেমন ভাজা হয়েছে, এরকম করে ভেজে নেব। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজার হয়। পটলের ছোলার ভর্তা তো অনেকে খেয়েছেন, এভাবেও খেয়ে দেখবেন। এই যে তারপরে কিছু ছোটো চিংড়ি মাছ আমি আগেই ভেজে রেখেছি। এরপরে এখানে আমি সবগুলো ঠান্ডা করে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এই যে দেখেন ভর্তাটা দেখতে কী লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমরা দুপুরে শুধু এইটা দিয়েই ভাত খেয়েছি, যেহেতু আমি অসুস্থ। তারপরে আমি বিকালের জন্য একটা তরকারি রান্না করব, তো রান্না করব না, একটা ভাজি করব। তো এখানে আমি প্রথমে ওই যে কিছু ছোটো চিংড়ি মাছ দিছি, রেখে দিছিলাম কুটে, দেখেন কিছুটা লাল লাল হয়ে গেছে, যেহেতু আগে কুটে রেখে দিছি। আর চিংড়ি মাছগুলো অনেক আগের। এরপরে দিয়ে দিলাম এখানে কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো ওই যে আমার গাছের মরিচগুলো, ওগুলো, এগুলোকে আমি হালকা ভেজে নিলাম। এখানে একটু হলুদ দিয়ে দিলাম, আর হলুদের পরে নুনটা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিলাম আলু আর কাঁকরোল কুচি। এগুলোকে আমি একসাথে ভাজি করব। আলু আর কাঁকরোল কুচিগুলো দেওয়া হয়ে গেলে এরপরে আমি এগুলোকে ভালোভাবে একটু মিলিয়ে নেব। তো এই যে দেখেন আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তো এখানে আমি কোনো পানি দেব না, ভাজিটা আমি তেলেই করব। তাই যে সব কিছু মিলানোর পরে আমি ঢেকে দিলাম। এরপরে এই যে আমার গাছের দুইটা তিনটে বেগুন হয়েছিল, ওটাও আমি এখানে দিয়ে দিলাম। এই যে আমার ভর্তাটা আর একবার দেখালাম, কারণ ভর্তাটা দেখতে দারুণ হয়েছে। তারপরে ডাকনাটা তুলে নিলাম। এই যে আমার বাজিটা প্রায় হয়ে আসছে। আমি প্রথমে ডাকনা দেই নাই, পরে ডাকনা দিয়েছি কিছুটা মজার পরে। তা ডাকনাটা উঠানোর পরে দেখেন দেখতে কেমন হয়েছে। এই যে বাজিটাও কিন্তু লোভনীয় হয়েছে। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, দোয়া করবেন এবং আমার ভিডিওতে বা কথায় ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।